হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আহ, আপনারা জানেন যে আমরা সুন্দরবনে, গহীন সুন্দরবনে ঘুরতে এসেছিলাম এবং আমরা কিন্তু প্রায় সেই খুলনা রেঞ্জের কয়রা সুন্দরবনে অনেক ভিতরে চলে এসেছি এবং আপনারা দেখলেই বুঝতে পারছেন যে ছোট ছোট খাল দিয়ে কিন্তু আমরা যাতায়াত করছি। এবং সেই বিষয়টা কেমন লাগছে আজকে আমরা শুনবো দৈনিক পত্রদূতের বার্তা সম্পাদক, আহ, তিনি সিনিয়র আমাদের এবং আহ, তিনি অনেকবার সুন্দরবন ভ্রমণ করেছেন। তো সব মিলে আজকের যে সুন্দরবন যে ট্যুরটা হলো আমাদের, আজকের সুন্দরবনের জার্নিটা কেমন লেগেছে এবং এই যে গহীন সুন্দরবনের ভিতরে আসলাম আমরা, তো কেমন যে ছনছন নীরবতা, ঝুমঝুম বৃষ্টি, সব মিলে কেমন লাগছে আজকে তার থেকে একটু শুনবো।
ধন্যবাদ অপূর্ব। আসলে সুন্দরবনে অনেকবার এসেছি, তবে অন্যান্যবার এসেছি শীত মৌসুমে, এবারই আসলাম বর্ষা মৌসুমে। এর আগেও আর একবার বর্ষা মৌসুমে এসেছিলাম, তবে এত গহীনে আমরা ঢুকতে পারিনি সেবার। এবার আকাশে মেঘ আছে, বৃষ্টি আছে এবং সুন্দরবনের যে নান্দনিক দৃশ্য সেটাও আমরা উপভোগ করছি। তবে সুন্দরবনে গহীনে আমরা এসে দেখতে পাচ্ছি যে সুন্দরবন গহীনের যে গাছগুলো, গাছ এখনো গাছগুলো এখনো চারা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। বড় বড় গাছগুলো আগে যেমনটি দেখেছিলাম তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা গাছগুলো অনেক ছোট ছোট গাছ দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের মনে হয়েছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে, যেমন আয়লা, আমফান, সিডর, তারপরে ফণি, ইয়াস, এরকম বিভিন্ন ঝড়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো সুন্দরবনে গাছ, বড় গাছগুলো ভেঙে চুরে তছনছ হয়েছিল, সবুজের যে দেওয়াল সেটা ভেঙে গিয়েছিল, যে কারণে আমরা সেই বড় গাছগুলো দেখতে পাচ্ছি না। তবে ছোট গাছ দেখলেও আমরা সুন্দরবনের গহীনে এসে যে গাছগুলো, যে নান্দনিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সেটা সত্যি ভাষায় আমরা প্রকাশ করতে পারবো না। সেটা শুধুমাত্র ক্যামেরায় যদি আমাদের অপূর্ব তুলে ধরার চেষ্টা করে তাহলে আমরা সেগুলো দেখতে পাবো। অসাধারণ, অসাধারণ একটি জায়গা। আর একেবারে সবুজের বুক চিরে যেন নৌকা চলেছে পানিতে, নদীতে, এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ একটি দৃশ্য।